হাত দিলেন কেন?
ওর গায়ে আমি আরো মারবো।
আপনি অপরাধ করছেন, আপনি অপরাধ করছেন।
আমি কোন আপনি বলার কে?
হ্যাঁ অবশ্যই বলে, অবশ্যই সব পুরুষ, আমি পুরুষ, এ পুরুষ আমি।
আপনি বলার কে? হ্যাঁ, এই মামা একটু সামনে দিয়ে আসেন তো, চলেন।
তুমি এরকম মানুষজন আমি নিই না, আপনার মধ্যে মেয়েদেরকে আমি নিই।
আমি বুঝতেছি না, আমি আসার পর থেকে আপনি বলছেন আমার মতো মানুষজনকে নিয়ে আমি কি আমি কি করছি? সমস্যা কি আমার মধ্যে?
মামা আপনি কি বলছেন না মামা, রিক্সার তো অভাব নাই, আপনি অন্য রিক্সায় যান, আমার রিক্সা আপনাকে নিব না আমি।
আপনি যাবেন না কেন সেটা বলবেন তো।
মামা আপনার মতো এই যে খোলামেলা পোশাকে ল্যাংটা ল্যাংটা পোশাকে মেয়েদেরকে আমি নিই না আমার রিক্সা। আমার রিক্সায় ভালো মেয়েরা ওঠে, ভালো পুরুষ ওঠে, ভালো হুজুর মানুষ ওঠে। আপনার মতো এই যে খোলামেলা পোশাক পরা মেয়েদের ল্যাংটা ল্যাংটা মেয়েদেরকে আমি আমার রিক্সায় উঠাই না, বুঝছেন আপনি?
কি কি বললেন আপনি?
হ্যাঁ ওইটাই, আপনি যেটা শুনছেন ওইটাই।
হ্যাঁ, ফকিন্নির বাচ্চা, কি বলছিস তুই? আমি ল্যাংটা পোশাক পরে রইছি? হ্যাঁ, তুই আমার ড্রেসের দাম জানোস? তুই বলার কে? তুই বলার কে? আমি আমার বাবার টাকায় এই ড্রেস আপ পরি, তোর কি? তোর সমস্যা কি? আর তোর রিক্সার মধ্যে কোথায় লেখা আছে যে এই যে এইসব ড্রেস আপ পরলে যে মেয়েদের নেওয়া যাবে না? লেখা রাখছস?
মামা আমার রিক্সায় লেখা লাগবে না মামা, আপনার লেবাসটা দেখছেন, আপনার খোলামেলা লেবাসটা দেখছেন, মারছেন কেন আপনি?
বিয়াদবের বাচ্চা, তুই আমার লিবাস নিয়ে কথা বলছস?
আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
তোরা তো বেশি আরো মারা দরকার ছিল। হ্যাঁ, আরো মারা দরকার ছিল।
হ্যাঁ মারতেছেন কেন আপনি?
কি করব ভাই, কি করবো তোরে? করবো কি তোরে? তুই আমার লেবাস নিয়ে কথা বলছিস কেন? তুই বলার কে? তোর মতো ফকিন্নির বাচ্চারা না এরকম মার খাওয়ার যোগ্যই।
হ্যাঁ আমি ফকির নিব, শোনেন আপনি খোলামেলা পোশাক পরে আপনি রাস্তায় টোটো করে বেড়াবেন, আমার মতন রিক্সা আপনাকে উঠে না।
আমি কি তোর টাকায় চলি?
আপনি আমার বাপের চলেন তো কি হয়েছে?
আমি আমার বাবার টাকা আমি যেসব টাকায় পড়ি। হ্যাঁ, তো তুই বলার কেউ না। তুই যাবি কিনা?
মামা আমার কথা বুঝতে হবে মামা, আমি তো আপনাকে বলতেছি বাংলা কথা বলছেন। আপনার মতো মেয়েদের ল্যাংটা ম্যাংটা এই ছোট ছোট কাপড় পরা মেয়েদেরকে আমি উঠাই না আমার রিক্সা। আমার মারতেছেন কেন আপনি?
বিয়াদবের বাচ্চা, বিয়াদবের বাচ্চা। হুম, তুই আমাকে এত বড় কথা কিভাবে বললি?
আপনি মারতেছেন কেন আপনি?
কেন বলবি? কেন? কে হবে? তুই বলার কে? কে? হ্যাঁ, চল আমাকে তুই দিয়ে আসবি।
আমি আমি নিব না আপনাকে, আপনাকে নিব না, আমি যাইব না তো বললাম।
উঠ উঠ, তোর রিক্সা দিয়ে আমি আজকে যাবো। উঠতে বলছি, উঠ, সর, আমি যাবো, সর।
কইতেছি না মামা আমি যাবো না, আপনার আপনার মতো মেয়েদেরকে আমি নিব না কইতেছি না, আপনি গায়ে দিচ্ছেন কেন?
তুই নিবি, তোর বাপ শুধু এসে নিব, যা।
হুম ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম। এই ভাইজান যাবেন ডোমারপুর?
আরে উনি যাবেন, আমাকে নিয়ে যাবে। আমার একটু ইমার্জেন্সি আছে, ওনাকে বলছি আমাকে একটু দিয়ে আসতে। উনি
আমি তো বলছি আপনার মধ্যে ছোটখাটো পোশাক পরা মেয়েদেরকে আমি আপনার রিক্সা উঠাই নাই, বলছেন না আপনি বাংলা বলছেন না, আপনার কইতেছি না আপনার মধ্যে ছোটখাটো পোশাক পরা মেয়েদেরকে আমি রিক্সা উঠাই না, আপনি গায়ে দিচ্ছেন কেন? আমার আমার মারতেছেন কেন আপনি?
গায়ে হাত দেওয়ার দেখছিস কি? গায়ে হাত দেওয়ার দেখছিস কি? তোর আজকে এখানে মাটির মধ্যে ফালা একেবারে ইচ্ছা মতন বাইরামু। যাই আমাকে দিয়ে আস।
কেন আমি কি রিক্সাওয়ালা বললে কি মানুষ না?
তুই মানুষ, তো ছোট লোকের বাচ্চা, তোদেরকে মানুষ বলে? হ্যাঁ, রিক্সা আবার কিসের মানুষ?
এই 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 ভাই দাঁড়ান, অনেকক্ষণ ধরে দেখতেছি তোকে, তুই আমাকে চিনিস?
রিক্সাওয়ালা মানুষ নাকি?
এই পোশাক ভালো দেখি আমি যে মোল্লা পোশাক পরছি, কি মনে হয় আমাকে মোল্লা মনে হয়? থাপড়ায় থাপড়াতে দাঁত ফেলে। অনেকক্ষণ চাপ, অনেকক্ষণ ধরে দেখতেছি, রিক্সাওয়ালা কি মানুষ না?
হ্যাঁ, আপনি কে? আপনি আমার গায়ে হাত দিলেন কেন?
গায়ে হত এক করে তোর এখন পিটাইতে পিটাইতে এই এলাকা থেকে বের করছে। ঠিকই তো বলছে। এই মেয়ে, এই তোর লেবাস দেখছিস?
আপনি আমাকে চিনেন?
আবার আবার চিনবো কি চিনবো কি? হ্যাঁ, একবার খবরদার, আর যদি কখনো তোমাকে দেখছি, এই তোমাকে তো ভালো কথা বলছেন, খারাপ কথা বলছে, সে বলছে তোমার রিক্সা নিবে না, পই পই করে বলতেছে, তুমি কেন? হ্যাঁ, আর তোমার কি, তোমার লজ্জা শরম নেই এই পোশাক পরে আবার তুমি বড় বড় কথা বলো?
আপনার
সেই দিন চলে গেছে, সেই দিন আর নাই, এখন দিন বদলাইছে, ঠিক আছে, দিন বদলাইছে, এখন নিজেকে পরিবর্তন করো, প্রয়োজনে নিজের ইজ্জত নিজে রাখো। আরে বাবা, তোমাকে দেখে মানুষ কি শিখবে? তোমার তো সন্তান হবে না, তোমার মেয়ে হবে না, তোমার মেয়ে তোমার কাছ থেকে কি শিখবে? তাই তো শিখবে। এখন আমরা দেখি যে যেই চল্লিশ ষাট বছরের বৃদ্ধ মহিলা বোরকা পরে চলে, তার দিকে মানুষ তাকাইবে না, কিন্তু তোমার দিকে তো তাকাইবে। সেই ষাট বছরের মহিলা বোরকা না পরলেও হয়, তোমাদের মতো মেয়েদের বোরকা পরা হেবা অবশ্যই ইসলামিক দৃষ্টিতে তোমাদের কিন্তু পর্দা করা উচিত। তা না করে তুমি এই রিক্সা আলোয়ার সাথে মারামারি করছো। যাও, নিজেকে পরিবর্তন করার আগে। মামা চলেন।
মামা দেখেন, আমি কি কোনো খারাপ কথা বলছি মামা? মানে আমি রিক্সাওয়ালা বলে উনি আমাকে মানুষ মনে করে না। আমি বলছি আপনার মধ্যে এরকম লেবাসে মেয়েদেরকে আমরা নিই না।
দিন কিন্তু বদলাইছে, সেই সেই পাওয়ার আর দেখাবেন না এখন, দিন কিন্তু বদলাইছে।
কিসের পাওয়ার? আপনি আমাকে চিনেন?
তো চিনবো কি?
আপনি কোটিপতি হন, ওনাকে আপনাকে হাত দিলেন কেন?
হ্যাঁ
না মামা, তাই
আপনি কোটিপতি হন,
হ্যাঁ
না
ওনাকে হাত দিলেন কেন?
হ্যাঁ
আপনি
না না মামা,
হ্যাঁ হ্যাঁ
আসছেন, ভাড়া দিবেন, যাবেন শেষ।
আমার গায়ে হাত দেয়
কেন হাত দেবেন আপনি?
উনি ভাড়া উনি তো আমাকে নিতেছেই না, উনি বলতেছেন নাকি আমাকে নিয়ে রিক্সাতে।
উনি উনি নিতে পারে না নিতে পারে, উনার
হ্যাঁ
আমার রিক্সা।
উনার টাকা দিয়ে কিনা।
কেন ওনার
হ্যাঁ
কেন আবার আবার এত কাহিনী করেন কেন?
রিক্সা চালা আবার কিসের?
ওনার গায়ে হাত দিলেন কেন আপনি?
হ্যাঁ এত কাহিনী করেন।
ওরা গায়ে মারতে মারতে আমি মাটিতে ফেলা দেবো। ওনার কি, আপনার কি সমস্যা কি? আপনার
হ্যাঁ অবশ্যই সমস্যা আছে,
হ্যাঁ
সমস্যা কি মানে?
সমস্যাটা কি?
অবশ্যই সমস্যা আছে।
যান এখান থেকে, আপনি যান।
হ্যাঁ,
আগের দিন আগের দিন ভুলে যান গা,
হ্যাঁ, আগের দিন ভুলে যান,
কিসের আগের দিন চলে আসছে
আগের দিন ভুলে যান গা।
যান, চলে যান এখান থেকে, যান এখান
একেবারে জ্ঞানী দিতে,
আবার আবার করে কে
থেকে, যান না ঘাট
আবার কথা কন মিয়া।
আপনি? আর এর গায়ে হাত দিলেন কে?
দরকার বের করে দেবো, যান।
গায়ে একশো একটা দিব।
ও পুরুষ, আপনি কে মানে?
আপনি কে? আপনি কি বলার?
আমি মানুষ, আমি বাংলাদেশের নাগরিক।
হ্যাঁ, আপনি বাংলাদেশের নাগরিক, আপনার নাগরিক এখানে থাকেন না,
আপনি কে মানে?
এই যান,
আপনি আপনি কোটিপতি হতে পারেন।
আপনি এখানে কেন আসছেন?
যান, যান,
এই জুতা খুলবেন না, আমিও জুতা খুলতে পারি।
আবার কথা
যান এখান থেকে,
যাবো না এখান থেকে।
কোন এখন, আবার কথা কোন কোন
যান এখান থেকে, যান, হ্যাঁ যান, এই
এই উনার রিক্সা দিয়ে যাবো, উঠেন, এই উঠ, চল।
হ্যাঁ খবরদার, আপনি ধরবেন না রে।
ওরে আমি উঠে নিয়েই যাবো,
এই যান,
না, যাবো না, যাবো না, যাবো না, যাবো না,
ওরে আমি এলাকা ছাড়া করবো, রিক্সা পর্যন্ত খাইয়ে দিব। উঠ, এই উঠ,
এই
আবার ধাক্কাবেন
রিক্সা উঠ।
এই বেয়াদব মহিলা,
না, ধাক্কাবেন না, ও যাবো না, যাবো না, যাবো না।
এই বেশি কথা বলবেন না, বেশি কথা বলবেন না আপনি। আপনি বলার কে? হ্যাঁ, এই উঠ,
এই আপনি যান এখান থেকে।
আবার
রিক্সা উঠ,
এই মামা তুমি চলো,
দেখছেন
রিক্সায় উঠ,
ওরা তুমি
দেখছেন মামা, দেখছেন?
এই মামা চলো,
রিক্সা নাও,
উঠ, উঠ,
এই যাও এখান থেকে, যাও,
ক টাকা ভাড়া তুমি দেবো?
উঠ।
বেয়াদব মহিলা, যাও এখান থেকে, যাও তুমি যেখানে যাও, যাও।
আমি ও রিক্সা দিয়ে যাব, ও রিক্সা দিয়ে আমি যাব।
ও রিক্সা দিয়ে যাবো।
এই মামা তুমি যাও, এই তুমি যাও,
রিক্সা
এই উঠ,
এই মামা তুমি যাও, এই মামা তুমি যাও।
আপনার আপনার টাকা দিয়ে কিনা না, আপনার টাকা দিয়ে কিনা না।
রিক্সা, এই, এই দাঁড়া, এই দাঁড়া, দাঁড়া,
আচ্ছা, এই
দাঁড়াবো না,
দাঁড়া,
এই দাঁড়াবেন,
দাঁড়াবো না, দাঁড়াবো না।
দাঁড়া, তোর রিক্সা দিয়ে যাব।
ওনার গায়ে আপনি হাত দিলেন কেন?
ওর গায়ে আমি আরো মারবো।
আপনি অপরাধ করছেন, আপনি অপরাধ করছেন।
আমি কোন, আপনি বলার কে?
হ্যাঁ অবশ্যই বলে, অবশ্যই।
আপনি বলার কে?
সে পুরুষ, আমি পুরুষ, সে পুরুষ, আমিও পুরুষ।
হ্যাঁ, আপনি পুরুষ কথা নিয়ে আপনি থাকেন না। ও রিক্সাওয়ালার সাথে আপনার তো না, এই দাঁড়ান,
ম্যাডাম
এই মামা যাও, এই
হাত দেবেন না, খবরদার, হাত দিলে কেন অসুবিধা আছে,
দেখেন আপনি কিন্তু বেশি করতেছেন কিন্তু।
বেশি করে দেখছিস কি? তুই আমার লেবাস নিয়ে কথা বলছিস, আমার ড্রেস আপ নিয়ে কথা বলছিস, তোরে আজকে মাইরাই ফেলবো।
হাত দিলে অসুবিধা আছে, হাত দিলে অসুবিধা আছে।
মামা আমি বলছি কি, দেখেন আপনার মতো মেয়েদেরকে আমার রিক্সা আমি
আপনি আচ্ছা
এই যান আপনি, যান
উঠাই না।
যাও, যান,
আপনি, যান, এই যান আপনি, যান, আবার যান,
এই না,
যাও তুমি।
যান আপনি, আপনার গায়ে হতো, আপনার গায়ে হাত তুলতে কিন্তু বাধ্য করবো। যাও, যাও এখান থেকে, যান এখান থেকে, যান, দিন বদলাইছে, যান, যান এখান থেকে।
বেশি জ্ঞানী দিতে আসছেন না, জ্ঞানী লোক হয়ে গেছেন, দেখবো আপনাদেরকে দেখে নেবো আমি।
সেই দিন না, এখন দিন বদলাইছে।